হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কাকরোলের খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এর জন্য আমি কাকরোলগুলোকে এভাবে পাতলা পাতলা করে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি, আর এটাকে ধুয়ে আমি যে প্যানে রান্না করব সেখানে নিয়ে নিলাম। তারপরে আমি এখানে দুইটা মাঝারি সাইজের আলু কুচি দিয়ে দিলাম এবং এখানে 10-12টা কাঁচামরিচ ফালি দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে দুইটা মাঝারি সাইজের আদা রসুন পেস্ট 1 চা চামচের মতো, তারপর হলুদ গুঁড়া হাফ চা চামচ এবং লবণ হাফ চা চামচের একটু বেশি। সবগুলো উপকরণ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব 3 থেকে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো করে এভাবে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নেব। মাখানো শেষ হলে আমি এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপের মতো ছোট চিংড়ি, আর এটা আমি আগে থেকে ধুয়ে রেডি করে রেখেছিলাম। তারপরে চিংড়িটা দিয়ে আমি হালকা করে এটাকে হাত দিয়ে আবারও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব এবং এর মধ্যে আমি প্রায় 1 কাপের চেয়ে একটু কম পানি দিয়ে এটাকে আলতো করে ভালো করে চারপাশ সমান করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো এটা আমার রেডি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। মাঝে আমি একবার এটাকে উল্টে পাল্টে দিয়েছিলাম, বাট সেই ক্যাপচারটা নেওয়া হয়নি। যাই হোক, তারপরে এটাকে আমি একেবারে পানিটা যখন শুকিয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে একটু টেস্ট করে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে। এখন এই কাকরোল চচ্চড়িটা আমার রেডি। তো এখন আমি এটাকে গরম ভাতের সাথে খাবো। আপনারা চাইলে কিন্তু এটা রুটি দিয়েও খেতে পারেন। ভীষণ মজার একটা রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। তো সবাই আমার পাশে থাকবেন আর সবার সাপোর্ট ভীষণভাবে কামনা করছি। আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।